প্যাডেল পাব। ভাবুন তো, দশ থেকে বারো জন বন্ধু সবাই বসে আছে এক সারি বেঞ্চে, সামনে একটা বড় টেবিল আর পায়ের নিচে প্যাডেল। সেই প্যাডেল চালিয়ে সবাই মিলে একসাথে এগিয়ে চলেছে শহরের রাস্তায়। তারা থামে না, হাঁটে না, তারা চলে এক চলন্ত আড্ডার ভেতর দিয়ে। প্যাডেল পাব হলো এক ধরনের যান যেটা বাইসাইকেলের মতো চলে, তবে এটা একা চালানোর যান না, এটি দল বেঁধে চালানোতেই আনন্দ। তোমার পায়ে প্যাডেল আর মুখে গল্প, এ যেন আমাদের চিরচেনা চায়ের দোকানের আড্ডা, তবে চাকা লাগানো। এই আড্ডা কেউ বলেছে সাইকেল বাস, কেউ বলে পার্টি বাইক, কিন্তু আমি বলি এটা আসলে একটা বন্ধুত্বের রোলিং মেশিন।